Radhe Radhe বন্ধুরা, সো কেমন আছে সবাই? আশা করছি সবাই খুব সুস্থ ভালো। সো আজকে আমাদের বৃন্দাবনে ফার্স্ট ডে ফার্স্ট ব্লগ সবার সাথে স্টার্ট করছি। সবাই সঙ্গে থাকো, দেখতে থাকো কোথায় যাচ্ছি। আমরা যেসব জায়গা ঘুরবো সমস্ত জায়গা তোমাদেরকে ভালোভাবে দেখাবো। সো আমরা ফার্স্টেই চলে গেছিলাম বাকে বিহারি টেম্পল। মন্দিরটি বাকে বিহারীকে উৎসর্গ করা হয়েছে, যেটা রাধা ও কৃষ্ণের মিলিত রূপ বলা হয়ে থাকে। বাকে বিহারী মূলত নিধিবনে পূজিত হতো। লোকমুখে শোনা স্বামী হরিদাস এই বাকে বিহারী মূর্তিটি নিধিবনে খুঁজে পেয়েছিলেন এবং তারপরে আঠেরোশো চৌষট্টি সালে এই মূর্তিটি এই মন্দিরে প্রতিষ্ঠা করা হয়। খুব সুন্দরভাবে দর্শন হওয়ার পর আমরা এগিয়ে গেছিলাম শ্রী রাধা বল্লভজি মন্দির। রাধাবল্লভ কথার অর্থ হলো রাধার প্রিয়, যা শ্রীমতী রাধারানী ও ভগবান শ্রীকৃষ্ণের গভীর বন্ধনকে প্রতিফলিত করে থাকে। এই মন্দিরে ভগবান শ্রীকৃষ্ণের একটি মূর্তি রয়েছে, কিন্তু রাধারানীর কোনো বাস্তব মূর্তি নেই। তার পরিবর্তে ভগবান শ্রীকৃষ্ণের পাশে স্থাপিত একটি মুকুট তার ঐশ্বরিক উপস্থিতির প্রতীক। তা এই বিশ্বাসকে তুলে ধরে যে আমাদের রাধারানীর প্রেম ও ভক্তি আমাদের ভৌতিক জগতের বাইরে, তিনি আধ্যাত্মিকভাবে আমাদের ভগবান শ্রীকৃষ্ণের সাথে এক। তারপর আমরা এগিয়ে গেলাম আমাদের গন্তব্য নিধিবন। আর বৃন্দাবনের অলিতে গলিতে শ্রী রাধা রাধা নাম শুনতে শুনতে আমরা এগিয়ে চলেছি আর আমরা পৌঁছে গেছিলাম হচ্ছে নিধিবনে, যেই বনকে তুলসী বনও বলা হয়ে থাকে, কারণ এটি তুলসী গাছে পরিপূর্ণ। এই বনে অসংখ্য ছোট ছোট তুলসী গাছ রয়েছে, যা অনন্য, কারণ এগুলো প্রায়শই জোড়ায় জোড়ায় জন্মায় এবং তাদের কাণ্ডগুলি একসাথে পেঁচানো থাকে। বলা হয় এটি রাধা ও কৃষ্ণের প্রেমের প্রতীক। এর ভেতরে রংমহল নামেও একটি মন্দির রয়েছে, যেখানে বিশ্বাস করা হয় যে রাধা এবং কৃষ্ণ তাদের রাসলীলা শেষে বিশ্রাম নেন এবং বংশীচোর রাধা নামে আরেকটি মন্দির, যেখানে রাধাকৃষ্ণের বাঁশি চুরি করেছিলেন বলে জানা যায়। এখানে আমরা সেই দুটো মন্দির দর্শন করব আগে, তারপরে তোমাদেরকে বাকিটা বলছি।
এই সেই বিশাখা কুণ্ড। যদিও নিধিবন কোনো বড় বন নয়, এটি তুলসী গাছে ভরা এবং একটি শান্ত রহস্যময় পরিবেশ রয়েছে এখানে। আর ঘর বাড়িতে চারিদিক থেকে ঘেরা, কিন্তু গুরুত্বপূর্ণ এবং পবিত্র স্থান হিসেবে রয়ে গেছে এই আর কি। আধ্যাত্মিক শক্তি অনুভব করা, এখানে আসলে মনে শান্তি লাগে খুব। এখানে সুন্দরভাবে আমরা নৃত্য করছিলাম, যেহেতু আমরা হোলির টাইমে গেছিলাম, তো সবাই মানে খুব আনন্দ করছিল, তো আমরাও সাথে একটু নৃত্য করলাম আর কি। সূর্যাস্তের পর এই বনটিকে বন্ধ করে দেওয়া হয়ে থাকে, কেন কি এখনও মানা হয় যে এখানে সূর্যাস্তের পর এখানে ঐশ্বরিক কার্যকলাপ হয়ে থাকে, মানে আমাদের ভগবান শ্রীকৃষ্ণ আর রাধারানী এখনও লীলা করতে আসেন বলে সবাই মেনে থাকে, তাই জন্য সন্ধ্যা আরতির পর বনটি বন্ধ করে দেওয়া হয়। বনের ভেতরে দিনের বেলা অনেক বাঁদররাও ঘোরাঘুরি করে, কিন্তু সন্ধ্যের পর তাদেরকেও আর নাকি দেখা যায় না, কোনো পাখিও নাকি থাকে না বনের মধ্যে একটা কেউ। কিন্তু অনেকে চেষ্টা করেছিল বনের মধ্যে সন্ধ্যের পর থেকে যাওয়ার বা দেখার কি হচ্ছে না হচ্ছে, রহস্যময় কাণ্ডকলাপ, কিন্তু কেউ আজ পর্যন্ত মানে ঠিকঠাকভাবে বেরিয়ে আসেনি। বলা হয়ে থাকে কেউ পাগল হয়ে গেছে, কেউ মারা গেছে। তো যারা মারা গেছে তাদের সমাধিও এখানে আপনারা দেখতে পাবেন। তো আমাদের দর্শন তো খুব সুন্দরভাবে হয়ে গেছিলো। তারপরে আমরা যমুনার ঘাট ধরে এগিয়ে চলেছিলাম। আর এখানে যে নৌকোগুলো রয়েছে সেগুলোতে তোমরা চাইলে চড়তে পারো, পঞ্চাশ একশো টাকা করে নিয়ে থাকে। আর ওই দেখো বাঘ মামা আমাদেরকে দেখছে ড্যাব ড্যাব করে, মানে এমনভাবে রেখেছিল মনে হচ্ছে না আমাদের দিকেই তাকাচ্ছে। যাই হোক, আমরা এগোতে এগোতে এক জায়গায় ভান্ডারা দিচ্ছিল, তো আমরা ওখান থেকে নিয়ে নিলাম, কেন কি আমাদের সকাল থেকে সেরমভাবে কিছু খাওয়াও হয়নি, খুব খিদাও লাগছিল হেঁটে হেঁটে। সো তারপরে আমরা বাড়ির দিকে এগিয়ে চললাম। ওই দেখো বাড়ি বলে ফেললাম, অ্যাকচুয়ালি না আমরা যেখানে আছি বাড়ির মতনই ফিল আসছে। আমরা অ্যাকচুয়ালি রান্নাবান্না করে খাচ্ছিলাম। তো তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম না, যে ভিডিওতে আমরা আসছিলাম ট্রেনে করে, তো আমার বাবা অ্যাকচুয়ালি এখানেই আছে কিছুদিন ধরে। তো বাবা এখানে যেহেতু আছে তাই বাবা গ্যাস নিয়ে রেখেছিল, তাই জন্য আমরা এখানেই রান্নাবান্না করে খাচ্ছিলাম। তো আমাদের ভেজ স্বাদিষ্ট খানা তো মানে রেডি ছিল, রান্নাবান্না করেই আমরা বেরিয়েছিলাম। সো এসে সঙ্গে সঙ্গে খেয়ে নিলাম, প্রচণ্ড খিদা লাগছিলো। তারপর একটু রেস্ট নিয়ে বিকালে আবার বেরিয়ে পড়েছিলাম যমুনা ঘাটের উদ্দেশ্যে। আর ওখানে না আমাদের রুম থেকে একটু সামনে একটা যমুনা ঘাট ছিল, তো ওখানে সন্ধ্যা আরতি হয় আর ওখানে একটা শিব মন্দির আছে। তো চলো তোমাদেরকে দেখাই কি সুন্দর পরিবেশটা। আর এখানে না বাঁদরের উৎপাতটা একটু কম ছিল, মানে ওই দিকটায় বাঁদর এত উৎপাত করে যে মানে হাতের থেকে ফোন টোন সব কাড়িয়ে নিয়ে চলে যেতে পারে। এই দিকটায় আবার খুব পাখি টাকি দেখা যাচ্ছিলো খুব সুন্দর সুন্দর। আর যমুনার ওই পার থেকে না ময়ূরের ডাক আসছিল মাঝে মাঝে, যেটা ক্যামেরাতে আসেনি। আর দেখো এখানে আরতি শুরু হয়ে গেছে।
এই ঘাটটিকে বাবা দেবরাহা ঘাট বলা হয়ে থাকে। ওই যে বাবা দেবরাহের আশ্রম দেখা যাচ্ছে। আর এই ঘাটটিতে আমরা সকালে যে ঘাটটিতে ছিলাম ওটা কেশি ঘাট ছিল। আর এই ঘাটটিতে এতটা শান্তি যে বলার মতো না, খুব সুন্দর শান্তির জায়গা। বিকেলবেলা এসে এই জায়গাটায় বসলে খুবই ভালো লাগবে। সো আমরা এখন যাচ্ছি, যমুনা পেরিয়ে আমরা যাব বাবা দেবরাহার আশ্রমে। তো চলো যাওয়া যাক। এটা পার হয়ে এখন আমরা যাবো ওই আশ্রমে।
গাড়িও নিয়ে আসছে।
আর এখন ওখানে আরতি হচ্ছে, আওয়াজ আসছে। খুব সুন্দরভাবে এখানে আরতিটা হচ্ছিল, কিন্তু সন্ধ্যা নেমে আসছে বলে তাই আমরা তাড়াতাড়ি করে বেরিয়ে চলে আসলাম। তারপর আমরা এখানে একটু ফুচকা ট্রাই করলাম, খেতে খুব টেস্টি ছিল। আর এখানে না এখনো দশ টাকায় দশটা ফুচকা। তো আজকের দিনটা আমাদের এভাবেই কাটলো। তারপরে আমরা নেক্সট ডে বিকালবেলা আবার বেরিয়ে গেছিলাম সামনের মন্দিরগুলো দেখতে।
তো আমরা প্রথমেই চলে গেছিলাম গোবিন্দ দেবজি মন্দির। বলা হয়ে থাকে রাজা প্রথম মানসিংহ পনেরোশো নব্বই সালে মন্দিরটি নির্মাণ করেন। মন্দিরটি নির্মাণের জন্য লাল পাথরের ব্যবহার করা হয়েছিল। মূলত মন্দিরটি সাততলা বিশিষ্ট ছিল। পরে ষষ্ঠ মুঘল সম্রাট ঔরঙ্গজেবের রাজত্বকালে উপরের চারটি তলা ভেঙে ফেলা হয়। এর ফলে মন্দিরটি মাত্র এখন তিনতলা রয়েছে। এরপরে আমরা চলে গেছিলাম রঙ্গনাথজি মন্দির। এই মন্দিরের ভিতরে ভগবান রঙ্গনাথ, যিনি আসলে ভগবান বিষ্ণু, আর ভগবান বিষ্ণুর এখানে একটা শুয়ে থাকা রূপ আপনি দেখতে পাবেন। আর তিনি হলেন মন্দিরের প্রধান দেবতা। তাছাড়াও রয়েছে দেবী আদি শেষা সর্পের উপর আরামে বিশ্রাম নিচ্ছেন। তাছাড়াও আরো অন্যান্য মন্দিরও রয়েছে দেখার জন্য।
মন্দিরের ভেতরে এইসব স্বর্ণের মূর্তিগুলো রয়েছে। আর এইখানে ঢুকতে গেলে দশ টাকা টিকিট কাটতে লাগে। তো এই স্বর্ণের মূর্তিগুলো বলা হয়ে থাকে যে বছরে একবার বের করে কোনো একটা মেলায়, আমার ঠিক জানা নেই তাই আপনাদেরকে আমি বলতে পারলাম না। তো এগুলো দেখতে পাচ্ছ যেগুলো মূর্তিগুলো, এগুলো সব স্বর্ণের বলা হয়ে থাকে। আর এখানে প্রচুর লোক প্রচুর দান করেছে। তো আমরা ভগবানকে নিয়ে কোথাও যাচ্ছিল কোনো যাত্রাতে, তো আমরা দর্শন পেলাম। আর এই মন্দিরটিকে বৃন্দাবনের মধ্যে সব থেকে উঁচু মন্দির বলা হয়ে থাকে। আর এই মন্দিরের মধ্যে একটা স্বর্ণের খাম্বাও রয়েছে অনেক উঁচু।
এরপরে আমরা চলে গেছিলাম বৃন্দাবনের গোদা বিহারী মন্দির।
এই মন্দিরটি বৃন্দাবনের ভগবান লক্ষ্মীনারায়ণের বৃহত্তম মূর্তি থাকার জন্য বিখ্যাত। বিশাল মূর্তি ছাড়াও মন্দির প্রাঙ্গণে প্রচুর সংখ্যক ভাস্কর্য মূর্তি রয়েছে, যেগুলি ভক্তদের জন্য বা শিশুদের জন্য খুবই আকর্ষণীয়।
এখানে প্রায় দুশোটি মূর্তি রয়েছে, যার মধ্যে বিভিন্ন ঋষি, দেবদেবী এবং হিন্দু ধর্মের বিভিন্ন আধ্যাত্মিক নেতা অন্তর্ভুক্ত রয়েছে।
মূলত এখানে বোঝানো হয়েছে যে ভগবান লক্ষ্মীনারায়ণের পরাক্রমশালী চরণ লাভের জন্য যে ধাপগুলি অতিক্রম করতে হয় তার
একটা ঝলক এখানে দেওয়া রয়েছে। তো আপনাদের এই জায়গাটা খুবই ভালো লাগবে, খুবই সুন্দর, বাচ্চাদের জন্য তো খুবই আকর্ষণীয়। জাস্ট এই রকম ধরনের সিনারি দেখতে পাবেন আপনারা এখানে, খুবই সুন্দর। এরপরে আমাদের গন্তব্য হলো গোপেশ্বর মহাদেবের মন্দির। এখানে শিবলিঙ্গকে দু টাইমে দু রকম রূপে আপনারা দেখতে পাবেন। প্রথমে সকালে ছটা থেকে দশটা অবধি পুরুষ শক্তির প্রতীক হিসেবে এখানে পুজো করা হয়, আর সন্ধ্যে পাঁচটা থেকে রাত নটা অবধি এখানে বিশেষ শৃঙ্গার অনুষ্ঠানের মাধ্যমে গোপীর সাজে সজ্জিত করে শিবলিঙ্গকে পুজো করা হয়। এরপরের আমাদের গন্তব্য হলো রাধা রমন মন্দির। যেহেতু আমরা হোলির টাইমে গিয়েছিলাম, তাই এই হোলির যে খেলাটা ওখানে বৃন্দাবনে, সেটার জন্য তো আমরা অপেক্ষাই করছিলাম। কিন্তু দেখো রাধারমন মন্দিরে গিয়ে আমাদের সেই আশাটাও পূরণ হয়ে গেল। আর এখানে দেখো ভগবানদেরকে কি সুন্দর লাগছে, কি সুন্দর সাজিয়েছে হলুদ বস্ত্রে। বৃন্দাবনের হোলির উৎসব কে না উপভোগ করতে চায়, সেই হিসেবে আমরাও এই বছর চলে এসেছিলাম বৃন্দাবনে হোলির উৎসব উপভোগ করতে, আর সেটা আমাদের পূরণ হয়ে গেছে। এর পরবর্তী আমাদের পরিদর্শন হলো শ্রী রাধা দামোদর মন্দির। এই মন্দিরে কৃষ্ণ তার সহধর্মিণী রাধার সাথে দামোদর রূপে পূজিত হন। এটি বৃন্দাবনের প্রধান সাতটি গোস্বামী মন্দিরের মধ্যে একটি। মন্দিরটি গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়ের ঐতিহ্যের অন্তর্গত।
এই মন্দিরে আপনারা গেলে অতি অবশ্যই
চারবার পরিক্রমা করবেন। এর পরের আমাদের গন্তব্য ছিল শ্রী রাধা মদনমোহন মন্দির। যমুনা নদীর তীরে কালিয়াঘাটের কাছে পঞ্চাশ ফুট উচ্চতায় রাধা মদনমোহন মন্দির অবস্থিত। এই মন্দিরে দেবতা কৃষ্ণের আরেক রূপ, যিনি মন্দিরের কেন্দ্রীয় বেদিতে তার স্ত্রী দেবী রাধা এবং ললিতা গোপীর উভয় পাশে বিরাজমান।
সো আজকের মতো মন্দির পরিদর্শনগুলি আমরা এখানেই শেষ করলাম। আর ফেরার পথে বৃন্দাবনের বাজার ঘুরতে ঘুরতে আমরা আসলাম। আর যে কোনো জায়গায় যাবো সেখানকার স্ট্রিট ফুড ট্রাই করবো না তা তো হতে পারে না। তো আমরা এখানকার স্ট্রিট ফুড একটুখানি খেয়ে নিলাম। আমরা অল্প একটু চাউ আর একটু ঘুগনি নিয়েছিলাম, যেটা খেতে খুবই টেস্টি ছিল। তো বৃন্দাবনের বাকি মন্দিরগুলো ঘুরে দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। আর কি করতে হবে, আমার চ্যানেলটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিতে হবে। সো সঙ্গে থেকো সবাই, আর দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Tata, bye bye, see you.